শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি বন্ধুরা। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 8টা। আজকে বন্ধুরা উঠেছি 6টার সময় উঠেছি। উঠে দেখি যে সূর্য ওঠেনি আর কি। তারপরে কিছুক্ষণ পরেই ঝিরিঝিরি বৃষ্টির ফোঁটাও পড়লো বন্ধুরা। তা বন্ধুরা আজকে ওয়েদারটা মানে সকালের দিকে তো ঝিরিঝিরি বৃষ্টি হলো, তা এখন আবার রোদ উঠবে মনে হচ্ছে। রাতে কি গরম বন্ধুরা লেগেছে, রাতে প্রচণ্ড গরম। কালকেও তো সন্ধ্যার পর দিকে তো প্রচণ্ড বৃষ্টি হলো, ঝড় হলো, কিন্তু গরমটা কমে নেই। রাতেবেলাও কি গরম লেগেছে, বাপরে বাপ। যাই হোক, বকবক আর না করি, আমার ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। তা বন্ধুরা দেখাচ্ছি আমি তোমাদেরকে, বাইরে আসলাম যে দেখি আমার বাইরের গাছের ফুল কেমন ফুটেছে, তোমাদেরকেও দেখাই, আমিও দেখি। দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে। এই যে বন্ধুরা দেখো, পরে উঠাবো ফুল। এই যে লাল জবা ফুটেছে একটা, গেরুয়া জবা একটা, দুটো, তিনটে টগর ফুল ফুটেছে। এই যে দেখেছো বন্ধুরা, টগর ফুল ফুটেছে। এই ও যে এই গাছে ফুটেছে একটা, এই যে এই গাছে একটা ফুটেছে। আজকে সেই রোদ উঠবে মনে হচ্ছে বন্ধুরা, দেখো। আর এই যে নয়নতারা, এই যে নয়নতারা ফুল ফুটেছে আজকে। দেখো বন্ধুরা, অপরাজিতা ফুল অনেক ফুটেছে, দেখেছো কি ভাল লাগছে দেখতে। এই যে দেখো আজকে অনেক অপরাজিতা ফুল ফুটেছে। এই যে আজকে প্রচুর ফুল ফুটেছে অপরাজিতা, দেখে কি শান্তি লাগে তাই না বন্ধুরা? দেখো, দেখেছো আজকে খুব সুন্দর ফুল ফুটেছে। আজকে দেখে মনটা একদম জুড়ে যাচ্ছে, এত সুন্দর অপরাজিতা ফুল ফুটেছে, অনেক কটা ফুটেছে। এই যে দেখো নয়নতারা। আর বন্ধুরা দেখো বৃষ্টি হচ্ছে না, কালকে না আমার এই গাছটা ফুলটা ফুটেছিল, উঠানো হয়নি টপের মধ্যে। হ্যাঁ, ফুলটা কালকে উঠানো হয়নি, ঠাকুরকে অন্য অন্য ফুল দিয়ে দেওয়া হয়েছে। বৃষ্টিতে দেখো সবুজে সবুজ হয়ে গেছে গাছগুলি, দেখেছো? ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো সারাদিন কি করি। বন্ধুরা বাসি কাজ সেরে নিলাম, এখন দুধ চা আজকে বানানো হয়েছে। আজকে একটু দুধ চা খাই আর বিস্কুট। বিকালে লাল চাই খাবো, এখন দুধ চাটা দিয়েই খাই। খুব গরম পড়বে বন্ধুরা, পুরা রোদ উঠেছে, রোদের পুরা বোঝা যাচ্ছে যে পুরা গরম হবে। যে ভাত বসানো হয়েছে, পরে ভাত খাবো। এখন দুধ চা আর বিস্কুট খাই।
বাজারে গেছিলাম, বাজার থেকেই আসলাম। যা গরম পড়েছে, বাপরে বাপ। এই যে বন্ধুরা, কাতল মাছ। আর বাজারে নিয়ে এসেছি। কাঁচা লঙ্কা, ধনে পাতা, তারপরে চাল কুমড়ো, বেগুন আর পটল। বাস, কি গরম পড়েছে বন্ধুরা। বন্ধুরা, অনেকক্ষণ পর ফিরে এলাম। আজকে রান্না করব কাতলা মাছ। কাতলা মাছ করব sorse posto diye katla mach। তাই এখন হলুদ লবণ দিয়ে মেখে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তার আগে তেলটা দিয়ে দিই। এটার মধ্যে মাখা যাবে না।
বড় না।
গামলার মধ্যে মেখে নিতে হবে। কি গরম বন্ধুরা! মাছগুলোকে আগে ভেজে নিব। বন্ধুরা, প্রথমে তো চারটা মাছ ভেজেছি, এটা এখন নামিয়ে দিব।
এবার আবার দিয়ে দিচ্ছি। মাছ ভাজা আমার হয়ে গেল। এই যে, এই যে, এটা লাস্টে মাথাটা ভেজে নিলাম আর কি। তা আলু দিয়ে করবো তো বন্ধুরা, তা আলুটা এখন ভেজে নেব। অল্প বয়েল করে নিয়েছি, এখন আলুটা অল্প ভেজে নেব। অল্প আলুর মধ্যে হলুদ দিয়ে দিই, দিয়ে এখন এটা ভেজে নেব।
আচ্ছা।
বন্ধুরা, আলু ভাজা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি এবার। এবার জিরে ফোড়ন দিচ্ছি বন্ধুরা। কুচানো পেঁয়াজ দিচ্ছি।
তারপরে টমেটো কেটে রেখেছি, টমেটোটাও দিয়ে দিচ্ছি। এটা একটু ভেজে নেব লাল করে। পেঁয়াজ লাল হয়ে গেছে বন্ধুরা। এবার রসুন বেটে মানে ছেঁচে নিয়েছি, রসুনটাও দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম।
হ্যাঁ। হুম। ওই যে মেশিনে দিল, ডায়াপার সাকশন দিল না। ওইটা
লঙ্কা বাটা দিয়ে দিলাম বন্ধুরা।
ব্যাগের মধ্যে কি কি আছে হাল্লা ছিল দেখবো।
তারপরে এটা পুরা কষে নিব। বন্ধুরা পোস্ত বেটে রেখেছি, পোস্ত বাটাটাও দিয়ে দিলাম। বাটির মধ্যে লেগেছিল, অল্প জল দিয়ে দিয়ে দিলাম।
হুম।
এবার হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা, হলুদের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি।
না,
এবার আরেকটু কষে নেব, পোস্ত দিয়েছি
পারবো না আমি, ওগুলো তামসা করতে পারবো না, ওগুলো তামসা করতে পারবো না আমি।
বন্ধুরা, পোস্ত দিয়ে কষে নিয়েছি। এবার সর্ষে বাটাটা দিব, ছেঁকে দিব আর কি।
সরষেটা দিয়ে বেশিক্ষণ কষাবো না। এবার বন্ধুরা জল দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, এভাবে রান্না করে খেয়ে দেখবে। মাছটা একটু পরে দেব, এখন ঢেকে দিচ্ছি।
সবাই ঘুমাবে?
বন্ধুরা আমার ঝোল অল্প টেনে এসছে, এখন মাছগুলি দিয়ে দিব। ধনে পাতা কেটে ধুয়ে রেখে দিয়েছি, ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ আর হবে, তারপরে নামিয়ে দিব। বন্ধুরা হয়ে গেছে আমার সর্ষে পোস্ত কাতলা। এবার গ্যাসটা অফ করিয়ে দিই। এবার নামিয়ে নিব।
এই যে বন্ধুরা, হয়ে গেছে আমার সর্ষে পোস্ত কাতলা মাছ। শুভরাত্রি বন্ধুরা। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম। রেস্ট করার পরে মার শরীরটা ভালো না আর কি, হ্যাঁ, খাওয়া তোমাদের সাথে কোনো শেয়ার করতে পারিনি। তারপরে এই যে লাল চা হলো বানানো, এখন লাল চা খাচ্ছি। খাও। মার শরীরটা ভালো না, প্রেশার আপ ডাউন হচ্ছে, তারপরে হাত পা মানে ঝিনঝিন করছে। তো ভাবছিলাম আজকে যাব ডাক্তার দেখাতে, তা যাওয়া হলো না, কালকে যাব। জ্বরও আসছে, শরীরটা গরম। তা বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে, তোমরা পাশে থাকবে। আমার ভিডিও আমি এখানে শেষ করছি। Good night.